মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনার মাধ্যমে কলেজ পড়ুয়া ছাত্রদের স্কুটি প্রদান পদক্ষেপকে স্বাদুবাদ জানিয়ে অভিনন্দন জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের শান্তিনিকেতন মাঠে। বুধবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এছাড়া ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি কাউন্সিলর অনুপম চক্রবর্তী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মনোরঞ্জন দাস সহ ছাত্র সংসদের সভাপতি ও সম্পাদক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ ছাত্র সংসদ পরিষদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে অতিথিরা আলোচনা করার পর দশজন কলেজ পড়ুয়া ছাত্রীর হাতে দশটি স্কুটি তুলে দেন অতিথিরা। ছাত্রীরা স্কুটি পেয়ে খুব খুশি, পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানাতে ভুল করেননি।
পাশাপাশি ছাত্রদের অবগতির জন্য জানাচ্ছি, আবারও একটি বিজ্ঞপ্তি এসছে, যারা ত্রিপুরার যেই শিক্ষা সংসদ টিপিএসসি থেকে বলা হয়, সেখান থেকে পাশ করে স্কুটি পেয়েছেন, তারা ছাড়াও যারা সিবিএসসি থেকে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে পাশ করেছে এবং তাদের মধ্যে যারা সর্বোচ্চ নম্বর পেয়েছে রাজ্যে।